bnp র মহাসচিব মির্জা fakhrul ইসলাম আলমগীর বলেছেন, দেশে ইনসাফের রাজনীতি প্রতিষ্ঠার পথ আইনের শাসন প্রতিষ্ঠার মধ্যেই নিহিত। আজ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া একটি স্ট্যাটাসে তিনি এই প্রতিহিংসার রাজনীতির করুণ পরিণতির বর্ণনা করে একই সাথে মিথ্যা মামলা ও নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ জানান। তার এই স্ট্যাটাস মুহূর্তেই সামাজিক গণমাধ্যমে ভাইরাল হয়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
স্ট্যাটাসে তিনি একটি ব্যাগের ছবি পোস্ট করে লিখেছেন, আমার মেয়ে যখন আমার সাথে দেখা করতে এসেছিল ঢাকা জেলে, এই ব্যাগটা আমি ওকে দিয়েছিলাম। ব্যাগটা জেলের ভিতরে এক বন্দি বানিয়েছিল, তার কাছ থেকে কিনেছিলাম। জানি না কাউকে কল্পনায় রেখে সে বানিয়েছিল কিনা এই ব্যাগটা, প্রশ্ন করা হয়নি ছেলেটাকে। fakhrul আরও লিখেছেন, গত পনেরো বছরে বাংলাদেশি জেলে লাখ লাখ কর্মী মিথ্যা মামলায় বন্দী হয়েছে। আমার নিজের জেলায় হাজার ছেলের পুরো জীবন শেষ হয়ে গেছে। আমি জেলে দেখেছি আমাদের ছেলেদের উপর কি অত্যাচার হয়েছে, সারা শরীর জুড়ে অত্যাচারের দাগ। এদের অনেকের সারা জীবন ভবিষ্যৎ জেলে শেষ হয়ে গেছে, পড়াশোনা হয়নি, সংসার হয়নি, এদের পরিবার সর্বশান্ত হয়ে গেছে। যারা মাঠের রাজনীতি করে না তারা এদের সংগ্রাম কখনো বুঝতে পারবে না। বিগত সরকারের সময় তার উপর করা নির্যাতন ও মামলা মোকদ্দমার বিষয়ে fakhrul স্মরণ করিয়েছেন। তিনি লিখেছেন, আমি নিজে আমার বিরুদ্ধে আওয়ামী লীগের করা একশো দশ এর বেশি মামলার আসামি ছিলাম। ময়লার গাড়ি পোড়ানো থেকে শুরু করে হত্যা মামলা, সব মিথ্যা মামলা। আড়াই বছরের বেশি জেলে ছিলাম। কোর্টে কোর্টে আমার অসুস্থ স্ত্রী দৌড়ে গেছে। আমাদের বলা হয়েছে নির্বাচনে আসুন, মুক্তি পাবেন। আমরা প্রহসনের নির্বাচনে অংশগ্রহণ করিনি। সাতবার জামিন রিজেক্টেড হয়েছে। আসিফ নজরুল পত্রিকায় কলাম লিখেছিলেন, রাষ্ট্র বনাম মির্জা fakhrul. রাজনৈতিক নেতা ও কর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার ও অন্যায়কারীর শাস্তি দাবি করে bnp মহাসচিব বলেন, প্রতিটি রাজনৈতিক নেতা ও কর্মীর বিরুদ্ধে আওয়ামী লীগের করা প্রতিটি মিথ্যা এবং হয়রানিমূলক মামলা প্রত্যাহার করতে হবে। হাসিনার এবং তার মাফিয়া বাহিনীর প্রতিটি অপরাধের বিচার করতে হবে। প্রতিহিংসার রাজনীতির বদলে ইনসাফ প্রতিষ্ঠার আহ্বান জানিয়ে তিনি লেখেন, আমরা প্রতিশোধে বিশ্বাসী নই। আমরা প্রকৃত অন্যায়কারীর বিরুদ্ধে মামলা করব এবং শাস্তি নিশ্চিত করব। যে যেই অন্যায় করেনি তাকে সেই অন্যায়ের জন্য হয়রানি কেন করা হবে? কোনো নিরপরাধ মানুষকে হয়রানি করার নাম রাজনীতি নয়। আমরা ইনসাফের রাজনীতি প্রতিষ্ঠা করতে চাই। ফেসবুক পোস্টের মাধ্যমে মির্জা fakhrul ইসলাম আলমগীরের এই বক্তব্য এবং সামাজিক মানবিক অভিব্যক্তি সামাজিক মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে এবং তা দ্রুতই ভাইরাল হয়েছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।